আসসালামু আলাইকুম। যারা হারভেস্টার দিয়ে ধান কাটার চিন্তাভাবনা করতেছেন, আমার তো মনে হয় একদম ঠিক কাজ করতেছেন, কারণ হারভেস্টার দিয়ে ধান কাটা অনেক ভালো। এর অনেকগুলো উপকারী দিক রয়েছে। যেমন আপনার যদি বিঘায় পঁচিশ মণ করে ধান হয়, যদি মানুষ দ্বারা কেটে, তাহলে হারভেস্টার দিয়ে কেটে আপনার আঠাশ মণ ধান হবে। এটা দুই তিন মণ ধান নিশ্চিতভাবে একটু বেশি হয়, কারণ মানুষ কাটার সময়ও ধান পড়ে থাকে। আর দ্বিতীয়ত মানুষ বোয়ানোর সময়ও ধান পড়ে থাকে, এই জন্য প্রায় দুই তিন মণ ধান আপনার নষ্ট হয়ে যাবে। কিন্তু মেশিন দিয়ে ধান কাটার ফলে এই দুই তিন মণ ধান নষ্ট হবে না। আর দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনার এক বিঘা জমি খুব সহজেই ধান কেটে তুলতে পারতেছেন। আর যদি একটা আনুমানিক হিসাব করা হয়, তাহলে আপনার যদি আমাদের এখানে পাঁচ হাজার টাকা বিঘা জমি কাটা, তাহলে আমি মানুষ দিয়ে যদি ধান কেটে নিই পাঁচ বিঘা জমি, তাহলে আমার পঁচিশ হাজার টাকা ব্যয় হবে। আর যদি আমি মেশিন দিয়ে ধান কেটে নিই, যেমন হারভেস্টার দিয়ে, এখানে দুই হাজার টাকা বিঘা হলেও পাঁচ বিঘা অনলি দশ হাজার টাকা হলেও তাহলে আমি ধানটা পেয়ে যাচ্ছি। এবার আসি খ্যারের বিষয়টা। খ্যারটা খুব হলেও নষ্ট হয় না, কারণ এখন জমি যদি আপনার শুকনা থাকে তাহলে আপনার খ্যারটাও পেয়ে যাচ্ছেন। হয়তোবা এক বিঘা জমি থেকে এক থেকে দুইটা মানুষ হলেই আপনি অনায়াসে ধান কাটতে পারবেন, খ্যারগুলো বয়ে নিয়ে আসতে পারবেন। আর আপনার বেঁচে যাচ্ছে তিন হাজার টাকা। টোটাল পাঁচ বিঘা তিন পাঁচ পাঁচ বিঘার থেকে আপনি খরচ বেঁচে যাচ্ছে পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকার যদি খ্যার কেনেন তাহলে আপনার দুইটা পালা অনায়াসেই কেনা যাবে। হারভেস্টার দিয়ে দেখেন কত সুন্দরভাবে ধান বের হচ্ছে। ট্রলিতে বোঝাই করে নিয়ে যে এইভাবেই বাসায় রেখে দিতে পারবেন। আর যদি কেউ চান তাহলে আপনি এইভাবেই বিক্রি করে দিতে পারবেন। কোনো ধরনের ময়লা কিংবা কোনো ধরনের গোদা টোদা এখানে নাই, একদম ঝকঝকা ধান পড়তেছে। এক ট্রেন ধান নামাতে অনলি সময় লাগে তিন মিনিট। আমরা সম্পূর্ণ এই ভিডিওটা করেছি মাত্র পাঁচ মিনিটের মতো। এ টু জেড ধান নামানো এবং জমি থেকে কেটে নিয়ে আসা সম্পূর্ণ ভিডিও দেখতেই পারছেন।
হারভেস্টার দিয়ে ধান কাটার খুবই উপকারী আছে। এই দেখেন ধান কাটার কতটুকু ভিড় পড়ে গেছে। এখানে লোক দেখতেই পারছেন যেভাবে ধান দেখ মানে পুরো করতেছে, আরও ধানটা রয়েছে। মোটামুটি ধানটা শেষ, আর বের হবে না। এখন ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। ঘোরানো হয়ে গেলে আস্তে করে ওই পজিশন মতো বসে রাখবে, তারপরে আবার ধান কাটতে চলে যাবে। আমার এই জিনিসটা হারভেস্টার দিয়ে ধান কাটাটা খুবই ভালো লাগতেছে। আমার ইচ্ছা একটু হারভেস্টার চালানোর, বাট আমি কখনো যদি সময় পাই তাহলে আমি কিছুদিন হারভেস্টারের সঙ্গে থাকব। আমার জমিতেও আমি হারভেস্টার দিয়ে ধান কাটবো। আমার জমি এখন একটু নোংরা আছে। আমার দুই বিঘা জমি হারভেস্টার দিয়ে ধান কেটেছি, মোটামুটি খুব ভালো উপকার পাইছে। এখন দেখেন কত দ্রুত হারভেস্টারটা জমিতে চলে যাচ্ছে, কোনো কামলা ছাড়াই, মানে কোনো কাজের লোক ছাড়াই চলে যাচ্ছে। মানে কাদর ভিতরেও ধানটা কাটতে পারবেন, এমনকি পানির ভিতরেও ধান কাটতে পারবেন, এমনকি পড়ে থাকা ধানও কাটা সম্ভব। সব মিলিয়ে যারা হারভেস্টার সম্বন্ধে জানতে চাইছেন বা হারভেস্টারদের ধান কাটলে কী কী উপকার, এখন ট্রলি বোঝাই করা হয়ে গেছে। এখন ট্রলিটা টান দিয়ে এখন বের হয়ে চলে যাচ্ছে তাদের বাসাতে। এই লোক মোটামুটি আমার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সবার জন্য শুভকামনা রইল। আর আমার যারা ভিডিওটাতে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন। কমেন্টটা করবেনই, কারণ আপনাদের কমেন্টের উপরে আমরা ভিডিও বানানোর মতো আগ্রহ হয়। মোটামুটি খুব সুন্দর। এই দেখেন কোথায় চলে গেছে, জুম করে দেখাচ্ছি, দেখেন কত দূরে চলে গেছে, মানে দুই মিনিটেই আবার।